Hi guys, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সুন্দরগঞ্জ থানায় অবস্থিত সুন্দর একটি park, Shorobor Park and Resort. Guys, অনেক দিনের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে আমি সরোবর পার্কে যাব, তো অবশেষে আমি সরোবর পার্কের মধ্যেও এসেই গেলাম। তো গাইস, সরোবর পার্কে আমি কি কি দেখব এবং কি কি থাকছে এই ভিডিওতে তাহলে অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে।
দেখতে হলে
তো গাইস, আমি হলো প্রথমে ঢুকলাম সরোবর পার্কের ভিতরে। ঢুকতেই নান্দনিক দৃশ্যে ভরা, প্রথমেই একটা লাইটিং সিস্টেম, নান্দনিক দৃশ্য দেখতে পেলাম। তো এটা অনেক সুন্দর। গেট দিয়ে ঢুকে একটু সামনে যেই আমি ডান পাশ দিয়ে ঢুকলাম। ঢোকার পর ময়ূর, ইংল্যান্ডের ম্যান্ডারিন হাঁস, ফেজেন্ট পাখি, রেড লরি, লাভ বার্ড, বাজিগর, কালীন পাখি সহ দেশি বিদেশি নানান পাখি দেখতে পেলাম। চোখ ঘুরতেই বাম পাশে দেখতে পেলাম একটা আমেরিকান কুকুর। তারপরেই আমি দেখতে পেলাম অনেকগুলো কবিতর, যেখানে নানান রং এবং নানান জাতের পাখি এবং কবিতর। আর একটু সামনে যেয়ে দেখতে পেলাম একটা পুকুর, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এখানে ছোট বড় সকলেই এখানে রাইড করতে পারবে। গাইস, এই 17 একর জুড়ে পার্কে আসতে হলে আপনাকে অবশ্যই সুন্দরগঞ্জ সদর থানায় আসতে হবে। তারপর মীরগঞ্জ বাজার থেকে 4 কিলোমিটার দূরের দক্ষিণ পশ্চিম দিকে সোনারায় নামক স্থানে আসতে হবে। গাইস, এখানে ঢুকতে হলে 50 টাকা টিকিট কাটতে হবে, তারপর আপনি ঢুকতে পারবেন। তো গাইস, এই নান্দনিক একটা দৃশ্য দেখতে হলে বা দেখতে চাইলে আপনি আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে আসতে পারেন। সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই জায়গা। একটি প্রবাদ বাক্য আছে যে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে উপভোগ করা যায় আমাদের এই ক্ষুদ্র জীবন। গাইস, আপনাদের যদি খাইতে ইচ্ছা করে এর মধ্যে হোটেল আছে, আপনি হোটেলেও খাইতে পারেন। তো গাইস, আমি এই ছোট্ট ভিডিওতে যদিও সব কিছু দেখাতে পারি নাই, তো যতটুকু দেখাইতে পারছি তো আমি সর্বশেষে একটা কথা বলতে পারি যে আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে এই পার্কে অবশ্যই আসবেন, আসে অন্তত ঘুরে দেখে যাবেন। একবারে গ্রাম্য পরিবেশে গড়ে ওঠা এই নান্দনিক একটি পার্ক গ্রাম্য পরিবেশে। তো গাইস, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেয়াল রাখবেন। গাইস, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফেসবুকে অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।